বর্তমান সময়ের সেরা প্যাক দিয়ে দিল কোনামি, সেটা হচ্ছে ইন্টার মিলান। এই প্যাকটা নিয়ে অনেক কথাবার্তা চলতেছিল যে প্যাকটা কেমন আসবে বা কেমন হবে প্যাকের ম্যানেজার বা প্লেয়ারগুলা। তো শেষমেশ ইন্টার মিলানের প্যাকটা কিন্তু দিয়েই দিল এবং ইন্টার মিলানের প্যাকের যারা অপেক্ষায় ছিলেন তারা তো আমরা জানি যে এখনই আপনারা পারচেস করে নেবেন, বাট তারপরেও আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসা যে অন্যান্য প্যাকের তুলনায় এই প্যাকটা কেন ভালো হইল। তো যারা ভাবতেছেন এই প্যাকটা পারচেস করবেন তারা এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখেন একটু কষ্ট করে, তাহলে এই প্যাকটা সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তো gaming class চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলেন ইন্টার মিলান প্যাকটা নিয়ে কথা বলা যাক। তো ইন্টার মিলান প্যাকটের ভিতরে যদি আমরা প্রবেশ করি তাহলে এখানে আমরা ম্যানেজারের বিষয় পরে আসি। এখানে প্লেয়ার যেগুলা দিছে এই প্লেয়ারগুলা কিন্তু মোটামুটি লেভেলের খেলানো যায়, হয়তোবা লাউতারো মার্টিনেজ গোল পোস্টার কার্ড এবং এই কার্ডটা খুব সম্ভবত 100 যাইতে পারে, অ্যান্ড এটা আমি শিওর না। অ্যান্ড বিষয়টা হচ্ছে প্লেয়ারের বিষয়টা এখানে বাদই দিলাম। এখানে প্যাকটা যারা নেবেন প্লেয়ারগুলো তো অবশ্যই পাবেন, এবং এখানে সবথেকে দেখার বিষয় হচ্ছে আমাদের কোচ, এবং এই কোচ, এই যে সিমিওনে কোচটা, এই কোচের মনে করেন যে মূল যে প্লেয়িং স্টাইল সেটা হচ্ছে লং বল কাউন্টার। এই বর্তমান সময়ের সেরা একটা প্লেয়িং স্টাইল কিন্তু দেয়া দিছে লং বল কাউন্টার, তারপরেও ডাবল বুস্টারের কোচ। ওকে, তো এবার যদি অ্যাবিলিটিটা দেখাই, star player plus increase experience point 5 star PV player gain drawing match by 200%। And এটার পরে যদি অ্যাবিলিটিটা দেখায় ভাই, অসাম একটা অ্যাবিলিটি দিয়েছে এই কোচের, এবং এই কোচটা নিয়ে গেম প্লে করলে আপনার গেম প্লে কতটা নেক্সট লেভেলে যাবে সেটা এইটা দেখলেই বুঝতে পারছেন। Booster 1 speed, booster 2 finishing. তো এইটা ভাই আসলে অনেক ভালো একটা দিক দিছে কোচের মধ্যে। আমাদের ম্যানেজার যেগুলো আছে সেগুলোর মধ্যে থেকে লং বল কাউন্টারের এই ম্যানেজারটা কিন্তু অনেকটাই ভালো হতে যাচ্ছে। এবং যারা এই প্যাকটাকে ঘিরে স্বপ্ন দেখছিলেন যে প্যাকের প্লেয়ারগুলো ভালো হবে, অ্যান্ড প্লেয়ারগুলো আসলে মন মতন হয়নি, বাট তারপরেও আমাদের সিমিওনে যে ম্যানেজারটা দিয়েছে এটা কিন্তু মন মতন বলতে পারেন। এবং ম্যানেজারের যে প্লাস পয়েন্টটা যদি আপনারা অনেকেই খোঁজেন যে অন্য ম্যানেজারের তো দুইটা প্লেয়িং স্টাইলই 88 থাকে এবং এখানে তো একটা, তো সেই ক্ষেত্রেও কিন্তু এটা বলবো যে অনেকটাই ভালো। কারণ দেখেন একটা ম্যানেজারের মধ্যে দুইটা প্লেয়িং স্টাইল থাকলে যে ভালো হবে এমনটা কোনো কিছু না। এবং এই ম্যানেজারের শুধুমাত্র লং বল কাউন্টার 88 এবং এখানে অ্যাবিলিটিটা দেখতে পাচ্ছেন স্পিড +1 ফিনিশিং +1। এই ম্যানেজারের কোয়ালিটিটা অনেকটাই ভালো। তবে একটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, যারা প্যাকটা পারচেস করছেন আপনারা যদি প্লেয়ারের দিকে তাকিয়ে যদি প্যাকটা পারচেস করেন তাহলে আমি বলবো যে প্যাকটা পারচেস করেন না। কারণ আমি এটা কেন বললাম যে শুধুমাত্র প্লেয়ারের দিকে যদি তাকাই থাকেন তাহলে এই প্যাক পারচেস করে কি করবেন আপনি। আর দ্বিতীয় বিষয়টা, যদি ম্যানেজার আপনার নিতে হয় লং বল কাউন্টারের, তাহলে সিমিওনেকে আপনি অবশ্যই নেবেন। অন্য প্যাক পারচেস করার থেকে ইন্টার মিলানের এই প্যাকটা পারচেস করলে আপনি অনেকগুলো সুবিধা পাবেন। আপনার প্লেয়ারের মধ্যে স্পিড বুস্ট পাবেন প্লাস ফিনিশিং বুস্ট পাবেন। আপনার মানে ফিনিশিংটা এতটা দুর্দান্ত হবে আপনি সেটা বুঝতেই পারছেন যদি সিমিওনেকে দিয়ে আপনি খেলান। অ্যান্ড সেই ক্ষেত্রে ডাবল বুস্টার ম্যানেজার। এই জন্যই বলছি ভাই, যদি প্যাকটা পারচেস করতে চান প্লেয়ারের দিকে তাকিয়ে প্যাকটা পারচেস করেন না, কারণ প্লেয়ারটা তত একটা হাই রেটেবল প্লেয়ার কিন্তু দেয়নি এবং কোচটা দিয়েছে কিন্তু একদম ভালো একটা কোচ বলতে পারেন, অন্যান্য কোচের থেকে অনেকটাই ভালো। ওকে, এবার আসি বাদ বাকি যে প্লেয়ারগুলো দিছে এই প্লেয়ারগুলো সম্পর্কে আপনাদেরকে কিছু বলে দিই। সেটা হচ্ছে আমাদের এই যে এখানে যে প্যাকগুলো দেখতে পারছেন, এই যে প্যাকগুলো দিয়ে দিছে এখানে হচ্ছে সবগুলোই কিন্তু হাইলাইট কার্ড, ঠিক আছে। এখন এই হাইলাইট কার্ডের মধ্যে আপনারা স্পিন দিবেন কি না, আপনি এখানে স্পিন দিতে পারেন, আমি শর্টে বোঝাই দিচ্ছি, সবগুলো প্যাক দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। আপনারা এখানে স্পিন দিতে পারেন, বাট তার আগে আপনি খেয়াল করবেন আপনার টিমটাকে, আপনার যে টিম বিল্ড করছেন, আপনি যেই টিমে খেলেন ওইখানে আপনার এই ধরনের কোনো প্লেয়ার যদি দরকার থাকে তাহলে এখানে কয়েন খরচ করে স্পিন দিবেন, অযথা কয়েন খরচ করে স্পিন দেওয়ার কোনো দরকার নাই। বাট যদি আপনার মনে করেন যে এই প্লেয়ারটা আপনার ক্রিয়েটিভ প্লেমেকার, এটা আপনার দরকার, আপনার স্কোয়াডে নাই, তাহলে আপনি এখানে স্পিন দিতে পারেন। তাছাড়া বলবো এইসব প্যাকে ভাই শুধু শুধু স্পিন দিয়ে কয়েন নষ্ট করেন না। এই আপডেটের 3 নম্বর যে বিষয় সেটা হচ্ছে পিওটিডব্লিউ বক্স। পিওটিডব্লিউ বক্সে আপনারা কয়েন স্পিন দিতে পারেন, কারণ এখানে যে প্লেয়ারটা দিছে ডোকো, এই ডোকো কিন্তু আসলে ভালো একটা প্লেয়ার, ভালো মানের একটা প্লেয়ার। তারপরেও প্রলিফিক উইঙ্গার, আপনারা এখানে স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন যে আমরা টিম সেট আপ না কইরাই কিন্তু এখানে ড্রিবলিং 92 এবং স্ট্যাটাসটা কিন্তু যথেষ্ট ভালো। অ্যান্ড আপনারা যদি পিওটি বক্সে কোনো প্লেয়ার টার্গেট করেন তাহলে ডোকোকে টার্গেট করেন, এ কিন্তু অনেক ভালো স্পিডের একটা প্লেয়ার এবং ড্রিবলিংয়ের একটা প্লেয়ার, প্লাস কিকিং পাওয়ারও কিন্তু মোটামুটি ভালো। আরও তো যখন আপনি টিমে নিয়ে যাবেন তখন তো ডাবল বুস্টারের ম্যানেজার খেলাইলে আরও বেশি ভালো হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে যদি স্পিন দেন তো এই প্লেয়ারটাকে টার্গেট করে স্পিন দেন, প্লেয়ারটা আসলে কিন্তু অনেক ভালো, অনেক বেশি রান করতে পারে প্লেয়ারটা। তো এটাই ছিল আজকের কোনামির ফৈন্নি মার্কা আপডেটের ভিডিও। এর থেকে তো আর দেখানোর মতন কিছুই নাই, কারণ কোনামি তো আর কিছু দেয়ইনি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, বাই। আর ভিডিওটা যদি একটু উপকারে এসে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা একটা ক্লিক করে সাবস্ক্রাইব করে দিয়ে যান, ওকে।